আজকে আরমানস ওয়ার্ল্ড আমার কাস্টমারদের জন্য নিয়ে আসলো Aqua, black to black, black colour, খুব সুন্দর একটা ইউনিট। ফ্রন্ট সাইড থেকে শুরু করে বাবু ভাই, হেডলাইট প্রজেকশন, বাম্পার লাগানো, সামনে পিছিয়ে গ্লাস, প্রত্যেকটা পার্ট অরিজিনাল, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। আর আরমানস ওয়ার্ল্ড সবসময় গাড়ি কেনার পর সেকেন্ড হ্যান্ড গাড়িতে টুকটাক কাজ থাকে, ওগুলো আমি রেডি করে রাখি যাতে কাস্টমার নেওয়ার পর যদি কোনো কাজ করা না লাগে।
জি
ভিতরের পার্টটা দেখেন, এই অ্যাকোয়ার ভিতরের পার্টটা কিন্তু অন্য অ্যাকোয়ার সাথে একরকম না। অ্যাকোয়ার সাধারণত ভিতরে অ্যাশ কালার আসে, এটা ভিতরে কিন্তু বিস্কিট কালার এবং ড্যাশবোর্ডটা হালকা চকলেট কালার।
আচ্ছা,
এটা অ্যাকোয়ার একটু আপডেট গ্রেড হলে এই পোর্শনগুলো, অপশনগুলো আসে।
জি
ভিতরে বিস্কিট কালার, অ্যাকোয়ার সাধারণত আসে অ্যাশ কালার, যেটাকে এক্সিও কালার বলে।
জি
ব্যাক পার্টটা দেখেন, এটা হেডলাইটটি কিন্তু ডিফারেন্ট, হেডলাইটটা নিউ শেপটের লাগানো, তাই বলে পিছে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। পিছে এনাফ স্পেস, আপনার যে কোনো কিছু ক্যারি করার জন্য অ্যাকোয়া প্রচুর স্পেস, এবং আপনার এই গাড়ি দিয়ে লং ড্রাইভ, শর্ট ড্রাইভ যে কোনো জায়গায় যেতে পারবেন।
জি
এবং এটা প্রাইস প্লাস তেলের যে মাইলেজ অনেক বেশি, তেলে আপনার এক হাজার টাকার তেলে প্রায় একশো তিরিশ কিলোর মতো মাইলেজ পাবেন।
তেল সাশ্রয়ী গাড়ি
তেল সাশ্রয়ী গাড়ি, পিসের
এবং বাজেটও কম,
বসে বাজেটও কম, আপনার কম বাজেটে অ্যাকোয়া গাড়ি বেস্ট। এবং আপনার যে কোনো জায়গায় ড্রাইভের জন্য, not only Dhaka, all Bangladesh আপনি এটা নিয়ে যেতে পারবেন এবং চব্বিশ ঘন্টা এসি চালাতে পারবেন।
ঘোরা যাবে।
যেহেতু পনেরো সিসি গাড়ি, কোনো রকম আপনার ঝামেলা হবে না।
জি জি ওকে, মাইলেজ দেখাচ্ছে বিরাশি হাজার প্লাস
বনাট মাইলেজ বিরাশি হাজার প্লাস। আমি হেডলাইট বনাটটা খুলে দেখাচ্ছি,
এবং লিটারও আপনার মাইলেজটা ভালো পাবেন।
সামনের পার্ট
সিসি হচ্ছে পনেরোশো ভাই
সিসি পনেরোশো। এটা হলো দুই হাজার তেরো মডেল, দুই হাজার আঠারো রেজিস্ট্রেশন অ্যাকোয়া, ফুল লোডেড গাড়ি, পঁচিশ স্টার। এটা আরমানস ওয়ার্ল্ডে আসলে পাবেন। এটা প্রাইস পড়বে বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, বারো আস্কিং প্রাইস, আসলে কিছুটা কমবে।
আস্কিং প্রাইস।
এছাড়া আমার কাছে আরও বেশ কয়েকটা অ্যাকোয়া আছে, একটা সিলভার কালার দুই হাজার বারো মডেল, একটা ব্লু কালার দুই হাজার তেরো মডেল। আর আমার এখানে সবসময় আপনার অ্যাকোয়া অ্যাভেলেবেল থাকে। এটা প্রাইস হলো আপনার এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ওইটার প্রাইস বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি।
তিনটা গাড়ি অলমোস্ট ফ্রেশ অবস্থায় আরমানস ওয়ার্ল্ডে রেডি আছে। আমার শোরুমের ঠিকানা Baridhara J block, road number twenty, plot number eighty eight. Armans ওয়ার্ল্ডে আসলে আমার এই গাড়িগুলো পেয়ে যাবেন। বাবু ভাই, আল্লাহ হাফেজ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।